ঈদের দিনটা মেয়েদের যে কিভাবে যায়, মেয়ে বউদের শুধুমাত্র মেয়ে মা বউরা জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তো স্পেশাল দিনের রান্নাবান্না সকলেই জানতে পারছেন, জানেন, অবশ্য বুঝতেও পারতেছেন। আজকে পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকলের ঈদের দিনটা নিশ্চয়ই অনেক ভালো কেটেছে। সবাই হয়তো ঘোরাঘুরি করতেছেন, ভালো হয়ে গেছে। কিন্তু আপনারা কেউ কেউ ভেবে দেখছেন মেয়েদের জীবনে ঈদের দিনটা কিভাবে কাটে? মেয়েদের জীবন প্রতিদিনের থেকেও ঈদের দিনটা আরও ব্যস্ততায় কাটে, সেই রকম ব্যস্ততা। সারাদিন মেহমান, রান্নাবান্না, খাওয়ানো দাওয়ানো, অন্যরকম একটা ব্যস্ততায় কাটে। এই তো তারপর আমাদের এলাকায় মানে আমাদের গ্রামে প্রত্যেকটা বাড়িতেই একটি খাবার থাকবে, সেটা হচ্ছে খিচুড়ি। গরু গোশ, মুরগির গোশ যেটাই হোক না কেন কিন্তু খিচুড়িটা থাকবেই। এই যে হাতে মাখিয়ে নিয়ে আমি খিচুড়িটা রান্নার জন্য তৈরি করে নিতেছিলাম। সারাদিন মেয়েদের শুধু কাটবে সেদিন রান্নাবান্না, মানুষজন, অতিথি আপ্যায়ন, থালাবাটি ধোয়া, এক কথায় হেসেলে, এটাই মেয়েদের জীবন। আসলে মেয়েদের জীবনে তো কোনোদিনই কোনো ছুটির দিন থাকে না, সেটা ঈদের দিনই হোক, কোনো স্পেশাল দিনই হোক। হয়তো কোনো স্পেশাল দিন আসলে কাজগুলো আরও স্পেশালভাবে বেশি হয়ে ওঠে। তারপরে তো চলে আসলাম, লুচি ভেজেছিলাম আমি। এইসব ভিডিওগুলোকে আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না, কিছুটা দেখাচ্ছি। এগুলো আমি রিলস ভিডিওতে দিয়ে থাকি, দিয়ে থাকবো হয়তো। এরপর এই তো চলে আসলাম আমি, মানে লুচি ভাজার পর আমার বাচ্চারা খুবই পছন্দ করে আলুর দম খেতে, তাই আলুর দম একটু তৈরি করে নিলাম। বাচ্চাদের পছন্দ মতো খাবারই তৈরি করতেই ভালো লাগে ঈদের দিনটা, কারণ বাচ্চাদের খুশিতেই নিজেদের খুশি, স্বামীর খুশি, পরিবারের সকলের খুশিতেই মেয়েদের খুশি, এটাই মেয়েদের জীবন। এভাবেই হয়ে থাকে মেয়েদের জীবনটা। তারপরে এই তো গরুর গোশকে হাতে মাখিয়ে রান্না করব, তাই আমি মশলাগুলোকে আজকে খুবই তাড়াহুড়া ছিল, অতিরিক্ত তাড়াহুড়া ছিল, তাই বাটা মশলা খুব একটা দিতে পারি না, শুধু আদা আর ধনিয়া, না সরি আদা এবং রসুনগুলোকে বেটে নিয়েছিলাম। তাছাড়া সবই আমি গুঁড়া মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। কিছু করার ছিল না, প্রচণ্ড কাজের চাপ ছিল। তারপরে তো ভিডিও তৈরি করা, এটারও একটা সময় লাগে, নির্দিষ্ট একটা সময় লাগে, সেটা তো আমি খুব একটা ঠিকঠাক সময় দিতে পারতেছিলাম না। আর ভাবতেছিলাম আসলে মেয়েদের জীবন তো এরকমই হয়, মায়েদের ছোটোবেলায় দেখতাম এভাবে জীবন কাটাতে, এখন নিজেরাও এভাবে জীবন কাটাচ্ছি, ভবিষ্যৎ প্রজন্মও এভাবেই জীবন কাটাবে, এটাই মেয়েদের জীবন। কিন্তু আফসোস কিছুই নেই, আফসোস কিছু করারও নেই, কারণ এটাই মেয়েদের ভালো লাগে যদি পাশের মানুষগুলো নিজেদের ভালোবেসে কাছে রাখে, একটু সুনাম করে, বদনাম না করে। এত কিছু করার পরেও যখন পরিবারের মানুষগুলো বলে কি করে কি করে, এভাবে যখন কথাগুলো বলে তখনই বেশি কষ্ট লাগে। এতে এভাবে ঈদের দিনগুলো কাটলো মেয়েদের। তারপরেই তো আসলাম বিরিয়ানি রান্না করার জন্য। এটা বাচ্চাদের খুবই পছন্দ, চিকেন বিরিয়ানি আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তাই আমি রান্না করে নিলাম। মানে পুরো ভিডিও আমি দেখালাম না, এটা অন্য একটা ভিডিও আমার এই রান্নাতে থাকবে। আমি এভাবেই মানে বিরিয়ানি তৈরি করে নিয়েছিলাম। চিকেন বিরিয়ানি খেতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকালের জন্য সবার জীবন সুন্দর হোক এই কামনায় শেষ করছি।